আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। আর এই চব্বিশ ঘন্টার মধ্যে বেঙ্গল জোনের কোন কোন জায়গা জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো ভিউয়ার্স এই মুহূর্তে আমি আপনাদেরকে তা live চেক করে দেখাবো। তার আগে এই ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেটে কি থাকছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আকাশে এবং কলকাতার আকাশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের পূর্ব অঞ্চল জুড়ে, পূর্ব দক্ষিণ অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো ভিউয়ার্স এই মুহূর্তে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিব যে বাংলাদেশের আকাশে কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, আর কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং এমনকি হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীতেও সেম অবস্থা, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা বিভাগেরও দক্ষিণ ঢাকা বিভাগেরও পূর্ব দক্ষিণ অঞ্চল জুড়ে কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এসব অঞ্চলের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা বিভাগ, কলকাতারও আপনার কলকাতার আকাশও একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কালুঘাট, তারপর হচ্ছে হলদিয়া, আপনারা দেখতে পাচ্ছেন হলদিবাড়ি, এসব অঞ্চল জুড়ে কোথাও আপনার ভারী বৃষ্টিপাত কিংবা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একেবারে পরিষ্কার থাকবে আকাশ। তো ভিউয়ার্স এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে আসছে ভারী বৃষ্টিপাত পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগ সিলেট বিভাগে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সিলেট বিভাগের কোন কোন অঞ্চল জুড়ে আসছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে বালাগঞ্জ, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, তারপর হচ্ছে কামালগঞ্জ, দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং এর সাথে আপনার দমকা থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। সিলেট বিভাগের আমি আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চলেই রয়েছে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাতক বাজার, জগন্নাথপুর, সিলেট, তারপর হচ্ছে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, বড়লেখা এবং চকারিয়া চর চরখাইতে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এর পার্শ্ববর্তী অঞ্চল সমূহে সমূহে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নরসিংদী, মুন্সিগঞ্জ, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রাহ্মণপাড়া, আপনারা আরও দেখতে পাচ্ছেন যে নবীনগর, বাঞ্ছা বাঞ্ছারামপুর, আড়াই হাজার, সিদ্ধিরগঞ্জ, হোমনা, দাউদকান্দি, মুন্সিগঞ্জ, কোম্পানিগঞ্জ, আকুবপুর, বিনুয়াতি, তারপর হচ্ছে শশীডাল, বুড়িচং, কুমিল্লা, চান্দিনা, আপনারা দেখতে পাচ্ছেন যে কচুয়া, হাজীগঞ্জ, বড়চরকালিয়া, চাঁদপুর, ফরিদগঞ্জ, সোয়াগঞ্জ, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে চৌদ্দগ্রাম, লাকসাম, চাটখিল, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ফরিদগঞ্জ, রায়পুর, জাকসিন, সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা, চাঙ্গালিয়া, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফেনী, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মতিরহাট, এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এছাড়াও চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম বিভাগে তার চেয়ে আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন সাজেক, তারপরে হচ্ছে চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি, এদিক থেকে আরও দেখতে পাচ্ছেন যে মহালছড়ি, লংগদু, তারপর হচ্ছে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাঙ্গামাটি রাঙ্গামাটি জোড়াইছড়ি, তারপরে হচ্ছে বিলাইছড়ি, হাটহাজারি, বালুছড়া, তারপরে চট্টগ্রাম, পাথি পাতিয়া, তারপর হচ্ছে আনোয়ারা, রাজস্থলী, বান্দরবন, তারপর দেখতে পাচ্ছেন যে সাতকানিয়া, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন কুতুবদিয়া, চকরিয়া, গজালিয়া, তারপর হচ্ছে কালুজান, তারপর দেখতে পাচ্ছেন থানচি, এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি এবং মহেশখালীতে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে সবচাইতে বেশি সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি এবং হাটহাজারী ও রাঙ্গামাটিতে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আর কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিক থেকে দেখতে পাচ্ছেন বরিশাল, খুল বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, এসব কোনো জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন কোনো অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার আকাশও একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো এই ছিল এখনকার মতো আমার কাছে যে আগামীকাল সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।